রাজ্য জুড়ে আদিবাসীদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে এবার নবান্ন অভিযানের ডাক দিল ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন। রবিবার বাঁকুড়ার এক সাংবাদিক সম্মেলন করে ওই সংগঠনের তরফে জানানো হয়েছে, পুরুলিয়ার বোরো, বীরভূমের রামপুরহাট ও বাঁকুড়ার পাত্রসায়রের ঘটনা যথেষ্ট নিন্দাজনক। একই সঙ্গে ফেক এসটি সার্টিফিকেট চিহ্নিতকরণ, সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন, জল জঙ্গল জমির অধিকার, বন্ধ আদিবাসী হোস্টেল খোলা, বনাধিকার আইন 2006 প্রয়োগ, অ-আদিবাসীদের আদিবাসী হিসেবে স্বীকৃতির দাবিতে আন্দোলন সহ একাধিক দাবিকে সামনে রেখে আগামী 12ই নভেম্বর নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
মূলত আমাদের যে সমস্ত দাবি আছে সেগুলো হচ্ছে এরকম যে রাজ্য জুড়ে আদিবাসীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে এবং সম্প্রতিকালে পুরুলিয়ার বড় থানাতে ঘটনা, বীরভূমের রামপুরহাটের ঘটনা এবং বাঁকুড়া জেলার পাত্রসায়রের ঘটনা অত্যন্তভাবে আমরা দুঃখিত এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে সাথে রাজ্য জুড়ে যেভাবে ফেক এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তার বিরুদ্ধে এবং সাঁওতালি শিক্ষা বোর্ড গঠনের পক্ষে, ভূমিজ ভাষার স্বীকৃতির পক্ষে এবং সেই সাথে সাথে কোড়া, হো, মুন্ডা, সাদরি ভাষার স্বীকৃতি এবং ডেভেলপমেন্ট বোর্ড গঠনের জন্যে আমরা বিভিন্ন দাবি এর সঙ্গে যুক্ত করেছি, যেমন জল জঙ্গল জমিনের অধিকার, বনাধিকার 2006 পশ্চিমবঙ্গে লাগু করতে হবে, বন্ধ আদিবাসী হোস্টেলগুলো অবিলম্বে খুলতে হবে, আদিবাসীদের সংরক্ষিত এলাকাগুলোতে ফিফথ শিডিউল চালু, একই সঙ্গে ও আদিবাসীদের আদিবাসী হওয়ার জন্য যে লড়াই আন্দোলন করছে তার বিরুদ্ধেও আমরা কর্মসূচি ঘোষণা করছি। আগামী 12ই নভেম্বর 2025 ইউনাইটেড ফোরামের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি আমরা আজকে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমরা কর্মসূচি ঘোষণা করছি। পশ্চিমবঙ্গ সরকার যে করেই হোক আর ভোট ব্যাংকটাকে বজায় রাখার একটা পরিকল্পনা এটাও, কারণ যেখানে বেগম, আসিফ এই ধরনের যে সারনেম সেগুলোও এসটি সার্টিফিকেটের দ্বারা এই যাদবপুরে, কলকাতাতে উচ্চশিক্ষা ক্ষেত্রে অ্যাডমিশন হওয়ার সুযোগ পেয়েছে। মোহাম্মদ আসিফ এসটি, বা এই ধরনের যারা এসটি নয় অথচ এসটি সার্টিফিকেটের সুযোগ নিয়ে উচ্চশিক্ষা, মেডিকেলের মতো জায়গাগুলোতে, সরকারি সংরক্ষণের চাকরিগুলোতে তারা থাবা বসাচ্ছে। তার মানে এটা থেকে পশ্চিমবঙ্গ সরকারও চায় যে বিপুল পরিমাণ একটা অর্থের দুর্নীতি হয়েছে, ফেক সার্টিফিকেটের উপর দুর্নীতি হয়েছে এবং তার মাধ্যমে ভোট ব্যাংকটাকে বজায় রাখা। এটা আমরা নিশ্চিত এবং জোর গলায় বলতে চাইছি যে পশ্চিমবঙ্গ সরকার এই সার্টিফিকেট প্রদানের মাধ্যমেও একটা ভোট ব্যাংক বজায় রাখার চেষ্টা করছে। আমরা বলতে চাইছি ওনারা যারা বলছেন যে জঙ্গলমহলে উন্নতি হয়েছে, এসে দেখিয়ে যাক না, তাহলে এসে দেখিয়ে গেলেই তো হচ্ছে যে হাতে ধরে আমরা দেখতে পাচ্ছি না, হয়তো আমাদের চোখ নেই, দেখতে পাচ্ছি না, ওনারা দেখেছেন, করেছেন। 1 কোটি টাকা দামের মাদল ধমসা দিয়ে আমাদেরকে নাচতে বলছে, পেটে খিদা, আমার সাংবিধানিক অধিকার হরণ হচ্ছে, আমি নাচবো, এটাই নাকি উন্নতি বা এটাকেই উন্নয়ন করছে বা সরকার এটাই উন্নয়ন করছে। কলকাতায় আমরা গতবারে যেটা করেছিলাম রাসমণিতে, তাতে কয়েক লক্ষ, প্রায় কয়েক লক্ষ। আর এটাতে সাধারণ মানুষের ব্যাপক একটা আগ্রহ আছে আমরা নবান্ন অভিযান করব এবং স্বতঃস্ফূর্ত আবেদন রেখেছে আমাদের কাছে যে আপনারা নবান্ন অভিযানের ডাক দেন। আমরা সেই সাধারণ মানুষের আবেগকে বা জাতিগত আবেগকে কাজে লাগিয়ে তারা যে অংশগ্রহণ করবে নবান্ন অভিযানে, সেটা পরিমাণ এখনই বলা যাচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, TV, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও 80 কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী 8ই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল, হাটতলার বিপরীতে, বাঁকুড়া। ফোন নম্বর 9434538070 অথবা 7980709643 অথবা 8918790454।